এক ছাগল কাণ্ডে, কুরবানি ঈদের এক ছাগল কাণ্ডে এক আপনার রাজস্ব কর্মকর্তাকে পাগল বানিয়ে দিচ্ছে। আছে না নাই? এক ছাগল কাণ্ডে কি রাজস্ব কর্মকর্তা কি বানায় দিছে? পাগল বানায় দিছে। পনেরো লক্ষ টাকার এক ছাগল কিনতে গিয়ে এখন তার বেটার নিজের স্বামী, স্ত্রী, বউ, সন্তান সব বিলীন হয়ে গেছে। এখন আর কেউ কারোর সঙ্গে পরিচয় নেই। এক ছোট্ট একটা মশা দিয়ে ইতিহাস আপনার প্রমাণ করে, ইতিহাস প্রমাণ করে, আমি প্রমাণ আমি কিছু বলি না। ছোট্ট একটা মশা দিয়ে নমরুদকে নমরুদকে ছোট্ট একটা মশা নাকের ভিতরে ঢুকিয়ে দিয়ে, তাও ল্যাংড়া মশা। তাফসিরে আসছে কি মশা? ল্যাংড়া মশা। তাফসিরে আসছে ল্যাংড়া মশা। এই ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে এমন নাকের ভিতরে দিয়ে, এই ল্যাংড়া মশা মাথার মগজের ভিতরে চল্লিশ দিন জীবিত ছিল। কারণ আল্লাহু আকবার। কয়দিন জীবিত ছিল? চল্লিশ দিন। একটি ল্যাংড়া ল্যাংড়া মশা চল্লিশ দিন তার নমরুদের মাথার ভিতরে জীবিত ছিল। জীবিত থাকার পর আবার নমরুদ বলল, নমরুদ সেনা সৈন্য যারা ছিল তাদেরকে বলতেছে যে আমার জুতা দিয়ে পিটাও। কি দিয়ে পিটাও? জুতা দিয়ে পিটাও। নমরুদকে আবার জুতা দিয়ে পিটানো শুরু করলো। নমরুদকে আবার জুতা দিয়ে পিটানো শুরু করলো। একটার পর একটা জুতা দিয়ে বাড়ি দেয়। আর নমরুদ কয় আমার খুব ভালো লাগে জুতার পেটা, খুব ভালো লাগে, কই জোরে বাড়ি দে। একজন না দুইজন না, কই তিনজন চারজন যা আছে সবাই বাড়ি দে। এক পর্যায়ে যখন সময় যখন বেশি হয়ে গেল, তাফসীরের কিতাবের ভিতরে লেখছে চল্লিশ দিনের ভিতরে যতক্ষণ পর্যন্ত তার ব্রেনের একটা অনুপরমাণু ছিল, যতক্ষণ পর্যন্ত তার ব্রেন ছিল, তার মাথার ঘিলু ছিল, ততদিন পর্যন্ত মশা ভিতরে ছিল। হঠাৎ করে এমন একদিন আসলো যখন চল্লিশ দিনের খুব কাছাকাছি আসলো, নমরুদ বলতেছে আর পারি না, আর পারি না, এবার বড় কিছু দিয়ে মাথার ভিতরে বাড়ি দে। বড় কিছু দিয়ে মাথার ভিতরে যে মাত্র বাড়ি দেওয়া, মাথাটা ফেটে গেছে। ফাটার পর মাথার ভিতরে দেখে কোনো ঘিলু নাই। ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে শায়েস্তা করেছে। ছোট্ট একটা ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে শায়েস্তা করেছিল। যে নমরুদ তিনি আল্লাহ দাবি করেছিলেন, আর দুই হাজার পনেরো দুই হাজার চব্বিশ সালে এসে এক ছাগল কাণ্ডে এক রাজস্ব কর্মকর্তাকে পাগল বানাই দিছে। নামও ছাগল বানাইছে কি পাগল। এদেশের এমপি মন্ত্রী, এদেশের প্রধানমন্ত্রী সহ এদেশের শিক্ষিত সমাজ যারা আছে তাদের শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ তাআলা আজকে প্রায় কোটি কোটি বছর আগে নমরুদকে মশা দিয়ে মেরেছিলেন, সেই আল্লাহ দুই হাজার চব্বিশ সালে এসে ছাগল কাণ্ডে হাজার হাজার মানুষকে পাগল বানিয়ে দিল। আর আপনি এদেশে দেশে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করেন, আমার বাংলাদেশকে ভারতের টেবিলে দিতে চান, তাহলে আপনিও জেনে রাখেন যে কোনো মুহূর্তে আপনাকে ছাগলের মাধ্যমে পাগল বানিয়ে দিতে পারে।
যে কোনো মুহূর্তে কি আপনাদের ছাগলের মাধ্যমে পাগল বানায় দিতে পারে। এদেশের একজন প্রখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি আজ থেকে আরো তেরো পনেরো বছর আগে তিনি বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলার ভাগ্য আকাশে এক উত্তাল মেঘের ঘনঘটা, যদি এই উত্তাল মেঘকে যদি সক্ষম ভাবে যদি মোকাবেলা করতে না পারো, তাহলে এমন এক কালো ছায়া, এমন এক কালো ছায়া বাংলার জমিনের মানুষকে গ্রাস করে নেবে যার সুবে সাথে হওয়া অসম্ভব। এটা প্রখ্যাত একজন আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন। তিনি বলার পর আজকে দুই হাজার চব্বিশ সাল নয়, দুই হাজার বাইশ তেইশের দিকে আপনি লক্ষ্য করে দেখেন যে এদেশের সরকার, এদেশের সমাজপতিরা, এদেশের বিপ্লবপতিরা একটার পর একটা ওলামাইকে ধরে জেলখানায় নিয়েছে, একটার পর একটা ওলামাইকে ফাঁসি দিয়েছেন। আবার দুই হাজার চব্বিশ সালে এসে আমার বাংলাদেশকে ভারতের টেবিলে বসিয়েছেন বাংলাদেশের মানচিত্রকে খুঁটে খুঁটে খাওয়ার জন্য। আপনারা এটাকে চারটাখানি চক্রান্ত মনে করবেন না, এটা ছোট্ট কোনো বিষয় নয়। আমার বুঝে আসে না, বাংলার জমিনের কোন মানুষ তার বাড়ির পাশ দিয়ে একজনকে জায়গা দিবে তাই জায়গা দেয় না, দুই চার পাঁচ বছর পরে যদি এটা দখল করে নেয়, আছে না নাই? আপনার বাড়ির পাশ দিয়ে কোনো স্বার্থবিহীন, কোনো স্বার্থ ছাড়া আপনার ঘরের উঠানের ভিতরে দিয়ে আমাকে জায়গা রাস্তা দিবেন চলার জন্য, এটা কোনো পাগলও দিবে? আর আমার দেশের এমপি মন্ত্রীরা কি খাইলো কি মাথায়, যে ভারতের মতো একটা দেশকে, যে ভারত আপনার ক্ষণে ক্ষণে সীমানা প্রান্তে একজন একজন করে মানুষকে হত্যা করে, বোন ফেলানির লাশ হত্যা করে তার কাটায় ঝুলিয়ে রেখেছে, কিছুদিন আগে সীমান্ত হত্যা করে বাংলাদেশে লাশ পাঠিয়েছে। তাই সময় সময় যারা আমরা তাদেরকে প্রতিবেশী বন্ধু মনে করলো, তারা আমাদের উপর প্রভুত্ব খাটাতে চায়। আমরা তাদেরকে প্রতিবেশী মনে করলো, সেরা আমাদেরকে শত্রু মনে করে। যে সময় এই দেশে বন্যার পানি প্রয়োজন, ভারত সে সময় আমাদেরকে বন্যার পানি দেয় না। গ্রীষ্মের চৌচিরে বাংলার জমিনে কোনো তারা পানি দেয় না। ওইদিকে আমাদের ভাইয়েরা, আমাদের কৃষক ভাইয়েরা পানিতে কষ্ট করে মাঠে ফসল ফলাতে পারে না, বাংলাদেশে উৎপাদন কম হয়। আর যে সময় বাংলাদেশে প্রচুর পরিমাণ যখন বৃষ্টি থাকে, যখন বর্ষা থাকে, ঠিক সেই মুহূর্তে আমার প্রতিবেশী বন্ধু দেশ আমার দেশে পানি পাঠায় আমার দেশের মানুষকে চুবিয়ে চুবিয়ে মারার জন্য। আপনি তাদেরকে বন্ধু ভাবলেও তো আমি তাদেরকে বন্ধু ভাবতে পারি না। আমার দেশের মানুষ ভারতের সীমানা তৎকালে আপনার গুলি করে হত্যা করা হয়। তাহলে যে বন্ধু দেশ কোথায় কোথায় গুলির গুলির মাধ্যমে কথা বলে, সেটা কখনো বন্ধু হতে পারে না। আর যে যে বন্ধু দেশ যখন পানি প্রয়োজন যখন পানি দেয় না, ঠিক যখন পানি দরকার নেই, পর্যাপ্ত পানি বাংলার জমিন আছে, তখন পানি দিয়ে মানুষকে ভাসিয়ে দেওয়া হয়, সে আমাদের কেমন বন্ধু হতে পারে?
তথ্য প্রযুক্তির যুগে উন্নতি প্রয়োজন আছে, এক দেশের সঙ্গে আরেক দেশের সম্পর্ক প্রয়োজন আছে, কিন্তু তাই বলে কি নিজের স্বার্থ বিলীন করে দিয়ে সবকিছু দিয়ে দিতে হবে? সর্বশেষ কথা যেটা বলছি সেটা হলো, আমার দেশের ভিতর দিয়ে, আপনারা তো হুরযুগে মাতোয়াল, আমরা হুরযুগে মাতোয়াল বাঙালি, আমাদের একদিকে করে রাখে। রাসেল ভাইপার দিয়ে আমাদেরকে একত্রিত এমন ভাবে মাথা গোলা করে দিয়েছিল যে রাসেল ভাইপারের মধ্যে দিয়ে এদিকে সাপ মানুষকে সব দংশন করে ফেলছে, আর ওইদিকে ট্রেন কাণ্ডে বাংলাদেশ গিলে খাচ্ছে। আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। যারা আমাদের দেশের স্বার্থ বোঝে না, যারা আমাদেরকে ভালোবাসে না, এদেরকে প্রতিবেশী মনে করে আমার দেশের ভিতর দিয়ে, সারা বাংলাদেশের ভিতর দিয়ে তাদেরকে রেল লাইন দেওয়া, এটা কোন মানুষের কাজ? যদি আমরা দেশকে যদি ভালোবেসে থাকি, দেশ যদি ভালোবাসার প্রতি ইমানের অঙ্গ যদি হয়ে থাকে, তাহলে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা হলো মানুষের ইমানই দায়িত্ব। না হলে যে কথা বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলার ভাগ্য আকাশে এক কালো মেঘের ঘন ছায়া, এটার যদি সক্ষমভাবে মোকাবেলা করতে যদি না পারে, এটার সুবহে সাদিক হওয়া সম্ভব, তাহলে এই কথাই বাস্তবায়িত হবে এবং এই কথাই প্রমাণিত হবে যে দাড়ি রাখার, টুপি পরার জন্য অনুমতি নিতে হবে, নামাজ পড়ার জন্য অনুমতি নিতে হবে। আজকে ফিলিস্তিনকে যেরকম কয়রাক্ত করে রাখা হয়েছে, ফিলিস্তিনের উপর যেমন নির্যাতন চলছে, আমি দেখতে পাচ্ছি এই নির্যাতন বাংলার জমিনে দুই হাজার তেরো সাল থেকে শুরু হয়ে গেছে। ভারত প্রতিবেশী দেশ, আমরা তাদেরকে বন্ধু মনে করি, আর ভারত ইসরায়েলকে অস্ত্র দিয়ে, ইসরায়েলকে অস্ত্রের সহযোগিতা দিয়ে, ইসরায়েলকে অস্ত্র দিয়ে ভারতের মিসাইল আমার ফিলিস্তিনের ভাইদের বুকে আঘাত আনে। তারা আমাদের কেমন প্রতিবেশী বন্ধু? যে প্রতিবেশী মুসলিমদের উপর আঘাত আনে, যে প্রতিবেশী কথায় কথায় গুলি ছুড়ে, যে প্রতিবেশী কথায় কথায় বুলেট ছুড়ে, যে প্রতিবেশী বন্যার সময় পানি দিয়ে মানুষকে ভাসিয়ে দিয়ে চুপিয়ে দিয়ে দেয়, সে আমাদের কখনো বন্ধু হতে পারে? আমার মন বলছে সেটা বন্ধু বেশি চরম শত্রু আমাদের অবস্থান নিচ্ছে। বিশ্বনবী বললেন, শোনো, তোমাদের দেশকে তোমরা ভালোবাসবা, তার কারণ হলো আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার জমিন থেকে যখন বিদায় হয়ে যায়, মক্কার জমিন থেকে যখন বিদায় হয়ে যায়, আমার অশ্রু সিক্ত নয়নে মক্কাকে বলেছিলাম, রে মক্কা, আমি তোমাকে ভালোবাসি, আর এই মক্কার জমিন আমি ছাড়তে চাই না। আমি মক্কাকে ভালোবাসি। মক্কা হলো দেশপ্রেম হলো ইমানের অঙ্গ, মাতৃভূমিকে ভালোবাসা হলো ইমানের অঙ্গ। তাহলে আমাদেরকে এই মাতৃভূমিকে ভালোবেসে আমাদের অবস্থানকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে।
যখন যেটার জন্য কথা আসবে, যখন যেটার জন্য প্রয়োজন, ঠিক তখন সেই পদক্ষেপ নেওয়া আমাদের মুসলিমদের আজকে হলো ইমানি দায়িত্ব এবং কর্তব্য। সারা পৃথিবীতে ইসলামে ইসলাম রাজত্ব করেছে, মুসলিমরা রাজত্ব করেছে। সময়ের ব্যবধানে আজ নয় কাল, টুডে অর টুমরো, আজ অথবা কাল, যে কোনো মুহূর্তে ইসলাম কর্তৃত্ব করবে, ইসলাম নেতৃত্ব দেবে, মুসলিমরা ক্ষমতার আসনে আসবে, মুসলিমরা এই পৃথিবীর নেতৃত্ব দেবে। এখন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আমরা আমাদের দেশের জন্য দোয়া করি, হযরত উলামায়ে কেরামের জন্য দোয়া করি, ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া করি, যেন আল্লাহ তাআলা আমার প্রত্যেকটি মুসলিম ভাইকে ইসলামের জন্য কবুল করে, বলুন আমিন। ভারতের মতো প্রতিবেশী দেশ, তারা আমাদের উপর প্রভুত্ব করতে চায়, আল্লাহ তারা যদি ভালো যদি তারা যদি প্রভুত্ব করতে চায়, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।